নমস্কার এবং স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN। আজকের এই ভিডিওর মূল পর্বে ঢোকার আগে বর্তমান Market পরিস্থিতি নিয়ে দু একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত ফ্রাইডে আমরা মার্কেটে একটা ভালো রকমের ফল কিন্তু দেখতে পেরেছি। নিফটিতে প্রায় 350 পয়েন্টের মতো পতন কিন্তু লক্ষ্য করেছি, যেটা পার্সেন্টেজের হিসাবে প্রায় 1.5%-এর মতো নিফটি ফল করেছে। তার সাথে সাথে নিফটি মিড ক্যাপ যদি আপনারা দেখেন, সেখানে কিন্তু প্রায় 3%-এর মতো ফল করেছে। অর্থাৎ মিড ক্যাপ এবং স্মল ক্যাপে প্রেশার কিন্তু ভালো রকমের রয়েছে। এবং পরবর্তীতে আমাদের Market ক্লোজ হওয়ার পরে আমাদের যে গিফট নিফটি, যেটি ফিউচার ট্রেড হয়, সেই গিফট নিফটিটি কিন্তু ক্লোজ দিয়েছে প্রায় 615 পয়েন্ট নিচে। সেই রেশিওতে যদি আমাদের নিফটি 50কে দেখতে যাই, তাহলে কিন্তু নিফটি 50 যদি 600 পয়েন্ট মাইনাস করে দিই, সেখানে কিন্তু দাঁড়াচ্ছে 22,300, যেটি অনেকটা নিচে কিন্তু দেখাচ্ছে প্রায় 3%-এর মতো নিফটি 50-র আগামী মানডেতে খোলার সময় ডাউনে খুলতে পারে। এটা বর্তমান গিফট নিফটি দেখে মনে হচ্ছে। আমেরিকান Market যদি আমরা দেখি, তাহলে গত 5 তারিখেই চায়না কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করেছে। সেই জন্যে কিন্তু আমেরিকান মার্কেটেও কিন্তু একটা ফল দেখা দিয়েছে। সেখানে ডাউজন্স 5.5%-এর মতো ফল করেছে, প্রায় 2231 পয়েন্টের মতো কিন্তু ডাউজন্স ফল করেছে। ন্যাসড্যাক ফল করেছে 5.73%। এই যে ফলটা, এটা কিন্তু এই ট্যারিফ বা ট্রেড ওয়ার যে চলছে, যেটা শুরু হয়ে গেছে, তার জন্যই কিন্তু এই ফলটা দেখা দিয়েছে। এবং তার সাথে সাথে আপনি যদি ক্রুড অয়েল দেখেন, সেখানেও কিন্তু একটা ফল দেখতে পারবেন। ক্রুড অয়েল প্রায় 62 টাকার কাছাকাছি চলছে। এবং ইউএসডি আইএনআর যদি দেখেন, সেটাও কিন্তু অনেকটা ফল করেছে, 85 টাকায় কাছাকাছি কিন্তু ট্রেড করছে। এই যে গ্লোবাল মার্কেটের ইন্ডেক্স, শুধু ইউএসএ যে ফল হয়েছে সেরকম নয়, গ্লোবাল যে ইন্ডেক্সগুলো আছে অন্যান্য দেশের, সেগুলোতে কিন্তু আমরা হিউজ ফল কিন্তু লাস্ট দিন দেখেছি। তার মানে আমরা অ্যাজুম করতে পারি আগামী মানডেতে ভালো রকমের মার্কেটে একটা ফল দেখতে পারি। আমাদের নিফটি 50 যদি চার্ট আপনারা দেখেন, দেখবেন যে 23,800-র অল্প কিছু উপর থেকে নিফটি এর আগেও একবার ফিরেছে, আবার কিন্তু সেই হাইটাতেই পৌঁছে নিফটি একটি ডাবল টপ করে আবার কিন্তু নিচের দিকে যাচ্ছে।
আমার অ্যাজাম্পশনে যা মনে হচ্ছে সেটা নাও হতে পারে, তবে আমার কেন জানি মনে হচ্ছে নিফটি একটি শর্ট পিরিয়ডের জন্য আরও নিচে একটা বা হিউজ রকমের একটা কিন্তু ফল, হয়তো সেই ফলটি আগামী 15-20 দিনের মধ্যেই আসতে পারে। তারপরে সেখান থেকে হয়তো নিফটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে পারে। কিন্তু এবার যে ফলটি হবে আশা করছি অনেকটাই বড় ফল হওয়ার সম্ভাবনা কিন্তু ভারতীয় শেয়ার বাজারে রয়েছে। এবার সব কিছুই অ্যাজাম্পশন, তার উপর বেস করেই বলা। তবে গ্লোবাল Market বা আমেরিকান যে ট্যারিফ তার দিকে তাকালে পরে আপনি বুঝতে পারবেন যে এটা হতেও পারে, কারণ ট্রাম্প প্রেসিডেন্ট পদে আসীন হওয়ার পরে ইউএসের শেয়ার মার্কেটের প্রায় 10 ট্রিলিয়ন কিন্তু লুজ করতে হয়েছে। বিশেষ করে যে মেটাল সেক্টর এবং ক্রুড অয়েল, গোল্ড সব জায়গায় কিন্তু একটা ক্রাইসিস কিন্তু আগামীতে দেখা আরও যেটুকু দিয়েছে তার থেকেও বেশি দিতে পারে। এবার আমি যে মূল বিষয়টি নিয়ে এই ভিডিওটি বানাচ্ছি সেটি হচ্ছে কোন কোন স্টকগুলো আমেরিকান মার্কেটের ওপর ডিপেন্ড করে সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে আপনারা জেনে গেছেন যে অটো সেক্টরের ওপর অনেকটা প্রভাব পড়েছে, কারণ কি এই অটো সেক্টরের 40% কিন্তু ইউএসএতে এক্সপোর্ট হয়। তার মধ্যে যে কোম্পানিগুলো আছে যেমন সোনা বিএলডব্লিউ এর 40% ডিপেন্ডেন্সি কিন্তু রয়েছে ইউএস মার্কেটের উপর। টাটা মোটরস জেএলআর 33%-এর মতো, ভারত ফোর্স 40%-এর মতো, মাদারসন সুমি 20%-এর মতো ডিপেন্ড করে কিন্তু ইউএসএ মার্কেটে এক্সপোর্টের ওপর। এরপর টেক্সটাইলস যে কোম্পানিগুলো আছে এগুলো নিয়েও যদি বলতে যাই তাহলে প্রথমেই চলে আসে ওয়েলসপান ইন্ডিয়া, যেটি 60% ডিপেন্ড করে কিন্তু ইউএসএ মার্কেটের ওপর। এরপরে হিম্মত সিংকা 50%-এর মতো, ট্রাইডেন্ট 40%-এর মতো। এই যে টেক্সটাইল কোম্পানিগুলো এরা কিন্তু ইউএস মার্কেটের ওপর ডিপেন্ড করে এবং এক্সপোর্টের উপর ডিপেন্ড করে। এরপর যদি কেমিক্যাল সেক্টর বলি তাহলে যে কোম্পানিগুলোর নাম চলে আসে সেটা হচ্ছে বিনাতি অর্গানিক, 30% এক্সপোর্ট হয় কিন্তু ইউএস মার্কেটে। Gujarat Fluoro 25%, Navin Fluorine 25%, আরতি আপনি জানেন এটাও কিন্তু 25%। এই আরতি ইন্ডাস্ট্রিজ একটু ভালো কোম্পানি, কিন্তু এর ডিপেন্ডেন্ট কিন্তু রয়েছে ইউএস মার্কেটের উপর। এরপর পিআই ইন্ডাস্ট্রিজ, সেটিরও কিন্তু এক্সপোর্ট ডিপেন্ডেন্সি রয়েছে কিন্তু 20%-এর মতো। এরপর ফার্মা সেক্টরে যেহেতু ট্যারিফ নিয়ে একটু আলোচনা চলছে যে ট্যারিফ এখনও ঘোষণা যেহেতু করেনি এবং ট্যারিফ হয়তো আগামীতে ঘোষণাও করতে পারে, যদি ঘোষণা না করে তাহলে কিন্তু এই কোম্পানিগুলোর ক্ষেত্রে পজিটিভ কিছু আপনারা দেখতে পারেন। সেরকম হচ্ছে Natco Pharma 70% depends on US market, Aurobindo Pharma 50%, Doctor Reddy 40%, Lupin 40%, Zydus আপনারা জানেন 40%। এই যে কোম্পানিগুলো বললাম এই কোম্পানিগুলো কিন্তু ইউএসএ মার্কেটের এক্সপোর্টের উপর ডিপেন্ড করে। ডাটাগুলো তুলে ধরাই আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। আমি এই ভিডিওতে শুধুমাত্র কিছু ইনফরমেশন শেয়ার করলাম এবং আমার কিছু চিন্তাভাবনা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কোনো ধরনের বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন কিন্তু আমি করছি না। আমার ভিডিও থেকে যদি কিছুটা ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি যে স্টকগুলো বললাম এই স্টকগুলো যদি আপনাদের পোর্টফোলিওতে থেকে থাকে তাহলে একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।